সো আমরা চলে এসেছি এখন খেতে, লাঞ্চ করতে। Okay, this is our plate. ভাজা, এক কারি, ফুলকপির সবজি, চিরঞ্জন বাবুর প্লেট, সাথে আছে কাঁচা লঙ্কা। কীরকম ডাল ভাই। So guys, good evening everyone. সকলকে জানাই ঠান্ডা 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 অনেক ঠান্ডার স্বাগত। তো যথারীতি আমরা এখন রয়েছি দার্জিলিংয়ে। আগের ব্লগে আপনাদের সকলকে দেখিয়েছি। তো আবার রেডি হয়ে চলে এসেছি বিকেলবেলা 4:30 4:45 বাজতে যাই। তো রঞ্জন ব্যাক সাইডে রেডি হচ্ছে পিছনে। খাওয়া দাওয়া করে একদম ডাইরেক্ট রেডি হয়ে গেছি, কোনো রেস্ট নিইনি, কারণ এখন রেস্ট নেওয়ার টাইম নেই। ঘুরতে এসেছি, ঘুরবো। তো যখন রেস্ট নেওয়ার তখন রেস্ট নেবো, বাড়ি গিয়ে রেস্ট নেবো। তো যাই হোক, এরকমভাবে রেডি হয়েছি। এখন অনেকগুলো কাছে পিঠের যে জায়গাগুলো আছে সেগুলো পায়ে হেঁটে যেগুলো ঘোরা যাবে সেই জায়গাগুলো যাব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, বলে রাখি, এখানে যে লাঞ্চটা করলাম, আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, সেটা একদম ঘরোয়া রান্না ছিল, খুব ভালো ছিল। আমার তো ভালো লেগেছে, রঞ্জনেরও ভালো লেগেছে। একদম মানে খুব সিম্পলের মধ্যে রান্নাবান্না। তো যাই হোক, চলুন ঘুরে আসি। আর একটা নতুন ব্লগ শুরু করলাম, যেখানে আপনারা 37 ডিগ্রি টেম্পারেচারে হুয়া হুয়া করছেন গরমে, সেখানে এখানে আমরা কত 19 ডিগ্রি টেম্পারেচারে কনকনে কনকন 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 করে ঠান্ডায় কাঁপছি, বুঝলেন তো। আমাদেরকে সোয়েটার দিতেই হবে গায়ে, এত পরিমাণ ঠান্ডা, পা কোনো মতে গরম হচ্ছে না, ফ্লোরে পা এমনি রাখা যাচ্ছে না, জুতো পরে আছি তাতেও রাখা যাচ্ছে না, মানে এমন অবস্থা। স্নান করেছি গিজারের জলে, তাতেও মনে হচ্ছে যেন কম পড়ে যাচ্ছে। তো চলুন, ঠান্ডার এটাই তো মজা, যদি একটু প্যাকেটে ভরে নিয়ে যেতে পারতাম খুব ভালো হতো। তো চলুন ঘুরে আসি। ও ফ্ল্যাশটা বন্ধ করি। এটা হচ্ছে আজকের আমার লুক, বাট জুতোগুলো দেখা যায় না তো। ইয়াস, এই জুতো দেখা যায় না, ঠিক আছে জুতো পরে দেখিয়ে দেবো, জুতো দেখতে পাওয়া যাচ্ছে না, দূরে গেলে তারই দেখা যাবে না। তো টি শার্ট পরেছি, সাথে জিন্স পরেছি, আর বাকিটা তো শেয়ার করেইছি। বিছানা এখন ওরকমই অবস্থায় থাকবে, এসে গোছাবো, নাহলে না গোছালেও হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর জিন্সের জ্যাকেটটা এনেছি, ওটা পরে নেবো। আমি বিশেষ কিছু ঠান্ডার জিনিস ক্যারি করিনি, কারণ ভাবলাম যে হয়তো সেরকম ঠান্ডা থাকবে না। ভিডিও দেখলাম অনেকের ঠান্ডা ছিল না, জানি না আজকে হয়তো ঠান্ডা বেশি পড়েছে। তো চলুন ঘুরে। এই দেখুন আমাদের সোনুর মতো বসে আছে অনেকক্ষণ থেকে, খাবার দিয়েছিল খাচ্ছিল না।
তো এই হচ্ছে রঞ্জন বাবুর লুক, ওকে এরকমভাবে দেখালাম। আর এইদিকে হচ্ছে ম্যাল রোড। তো তার আগে যাবো আর একটা অন্য জায়গা, দেখি কোন দিকে যাওয়া যায়। বলছি রোদ আছে, কিন্তু রোদটা ভালো লাগছে, খারাপ লাগছে না, সুন্দর লাগছে। কেননা ঠান্ডার মধ্যে তো জ্যাকেটটা পরে নিয়েছি, ওই জন্য গায়ে দিয়ে দিয়েছি। এই সাইড চলে এসো, তাহলে বেরোনো যাবে। আর ব্যাক টু ব্যাক গাড়ি গাড়ি গাড়ি, শুধু গাড়ি এই স্পটে হবেই, কিছু করার নেই। রঞ্জন পিছনে পড়ে যাচ্ছে, আমি হাতে হ্যাঁ ধরে ভিডিওটা বানাচ্ছি, ট্রাইপডে খুব ডিফিকাল্ট হ্যান্ডেল করা, সে কারণে হাত বেস্ট। রাস্তার মধ্যে কি মারাত্মক, কি বড় বড় সাইজের গোলাপ, দেখে মনে হচ্ছে একটা নিই। দেখো কত বড় সাইজ না, সব জায়গায় শুধু গোলাপ আর পাইন গাছ এই দেখতে পাচ্ছি। এই যে রোডের ধারে ধারেই মার্কেট স্টার্ট, আর সামনে যাচ্ছি ওখানে হচ্ছে ম্যাল, সাথে আছে মহাকাল মন্দির। এই যে দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন, দেখে মনে হচ্ছে সব নিয়ে নিই। দেখো পঞ্চগুলো দেখো, ভালো লাগছে না? জানি না এটা কোন এরিয়া, মহাকাল মন্দির খুঁজছি। তো যেহেতু পতাকাগুলো এদিকে লাগানো আছে, মনে হচ্ছে যেন এদিকেই হবে, মানে এই টাউনে। সো চেষ্টা করছি ওইদিকেই যাওয়ার। মহাকাল মন্দির নাকি বন্ধ হয়ে যাবে, ওই কারণে কি সবাই চলে আসছে? 6টার দিকে নাকি বন্ধ হয়ে যায় বললো, 5টা বাজে তো। এখানে রয়েছে বাটা, চলো বাটা জুতো কিনে যাই, ভালো কালেকশন। সো এদিকে যাব এখন, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর।
I need some water. Like right now. There's a cafe here which is quite nice. Which is the cafe here?
আরে চাপো তো।
ও বাচ্চা এমনি, ও আমার ওয়েট 70 কিলো ওয়েট।
আরে তুমি চাপো তো।
উঠতে পারবো না, সমস্যা না, ওঠা অসম্ভব। তুমি উঠে দেখাও, যাও, আমি ভিডিও যাও যাও, তুমি যাও না, তুমি উঠতে পারবে, তুমি ওঠো না, তুমি ওঠো না, তুমি ওঠো, যাও, আমি ধরছি। আরে বাবা, আরে একই ব্যাপার না, আরে আগে তুমি ওঠো, তারপর আমি উঠছি, দাও।
তাহলে তুমি আমাকে না, আমাকে কেন বলছো? আমার বউয়ের নিতে পারবে না।
আরে নিতে পারবে না? হ্যাঁ তো চলো চলো, তোমাকে বড় দেবে। ওই বাচ্চাটাকে কষ্ট দিয়ে লাভ আছে? ও বাচ্চাটা কত ছোট, এই ছোট ছোট ঝুঁটি বেঁধে আছে, কি সুন্দর কিউট। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এই দেখছিস, দেখ ঘোড়াতে ধরেছে।
জোর জবরদস্তি, আমি উঠতেই পারবো না ঘোড়াতে। এখানে প্রচুর ঘোড়া। হ্যাঁ, ওই জন্য বাচ্চা একদম ছোট্ট মতো। তো জামাইবুকে ধরেছে, দেখে ও চাপাবে। তো জামাইবু চাপুক, উঠে এইটা ভালো বড় আছে, চাপলে এরকম তো জামাইবুকে চাপতে হবে। ওই যে, ওই যে, ওই যাও যাও, তুমি যাও চাপো। ও সাদা ঘোড়া, বাহ এটা ভালো লাগবে। দাও আমাকে ব্যাগ দাও, আমাকে ব্যাগ দাও।
एक ही रेट है 100 है।
हाँ ठीक है, नहीं नहीं नहीं, वो बैठे ना, एक ही बात है, वो बैठे ठीक है।
मैडम आए ना, मैडम भी बैठे। आपके लिए दो रंग।
আরে দৌড়াবে না, চুপচাপ বসে থাকবে। রঞ্জন চড়ছে ঘোড়ায়, এ দেখছিস তো জামাইবাবু চড়ছে। সাদা ঘোড়া ভালো লাগবে। চড়ো চড়ো, ইয়াস। এই দেখ উঠতে পারছে না, দেখছি আমিও ওই এক অবস্থা। এই বাবু যাই না, দাঁড়াও।
आइए मैडम।
नहीं नहीं नहीं, मैं वीडियो करूंगी, मैं नहीं चढ़ूंगी, मुझे नहीं, मेरे को बक्स दो। नहीं नहीं नहीं, मेरे को डर लगता है। वाह सो नाइस। তো রঞ্জন চড়েছে ঘোড়ায়, দেখুন আমাকে অনেকবার চড়তে বলেছে, কিন্তু আমার অত সাহস হচ্ছে না, কারণ উঠতে খুব অসুবিধে, ওই যে পা দিয়ে ওগুলোর মধ্যে খুব প্রবলেম। একটা ফটো তুলে নেবো রঞ্জনের, ব্যাস ওতে হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর, হ্যাঁ জায়গাটা মারাত্মক লেভেলের, মারাত্মক। এখানে কেউ না এলে ভিডিও মারফত দেখে কেউ সেই ইয়েটা পাবেন না, ভিউটা। মহাকাল মার্কেট আছে, মহাকাল মন্দির আছে, ঘোড়াতে চড়ার শখ ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে যা কষ্ট, পারবো না আমি ঘোড়াতে চড়তে। এই দেখুন সাহস, দেখুন কি লেভেলের সাহস ওর, ঘুরছে গোলপাক গোলপাক। ছোট ছোট বাচ্চাগুলো, আমি ভয় খাই আর আমাকেই ভয় খাওয়াই কেবল। আমার ভয় করছে বাবা। না ঘোড়ার পটি, উহু, আমার অত সাহসে কুলালো না, চড়তে পারলাম না। রঞ্জন একটা ফটো তুলে দেবো, ব্যাস কমপ্লিট। 100 টাকা করে নিচ্ছে, বড় ছোট যে কোনোতেই। আর ছোট ছোট বাচ্চাগুলোকে এনেছে, ওদের উপরে 70-80 কিলো ওয়েট দেবে, ভাবা যায়? ঘোড়ার সাথে সাথে আমার রাউন্ড হচ্ছে। স্মাইল। ফটো তুলিনি কিন্তু ফটো তুলবো, দাঁড়াবে লাস্টে।
কতবার খুঁজছো হয়নি, আমার পায়ে ব্যথা হয়ে গেল তো। এতেই এবার চালাও দেখি, টকবক টকবক টকবক, ঘোড়া একদম ডাউনে নিয়ে চলে যাবে তাহলে। এই যে, হ্যাঁ তো হয়ে গেছে রঞ্জনের ঘোড়ায় চড়া, শখ মিটে গেছে। ইয়াস, ওরে বাবা কোলে করে নামাতে হয়েছে। না হ্যাঁ না আমি চড়বো না।
এখানে একটা ফটো তুলো।
ও ফটো তুলবে, ফটো তুললে ঠিক আছে। আমাকে রঞ্জন বলছে তোমার মুখেই ডায়লগ, তুমি তো ঘোড়াতে। আমি আসলে বাড়ি থেকে বেরিয়েই বলেছিলাম যে ঘোড়াতে চড়বো, কিন্তু ও যা চাপা, বাবলস ফাটাবো ফাটাবো বাবলস, কিন্তু আমার আর সাহসও কুলালো না। ও চললো ঠিক আছে, ও তাই হয়ে যাবে। তোমরা জানো আমার জামাইবাবু বললো এটা। হ্যাঁ হ্যাঁ তাহলে ওইটাই। দেখুন জাস্ট ভিউটা দেখুন, ভগবান সেই লেভেলের ভিউ। অঙ্কিতা থাকলে বলতো ভালো না অঙ্কিতা। এখানে দেখো এই সেই ধুতুরা ফুলের মতো ফুল, কিন্তু এত বড় বড় সাইজ আর নিচের দিকে মুখ করে ঝুলে আছে ফুলগুলো, হলুদ কালারের। কি সুন্দর লাগছে, কি বড় বড় সাইজের হলুদ ফুল। ওই হোটেলটাকেও তুলে নিও, New Lion Gate hotel restaurant and bar. চলো আমরা ইয়ে করি, ডান্স ফান্স করি গা ওখানে গিয়ে। হ্যাঁ সেই লেভেল, কি মারাত্মক যে ভিউ। এটা ফ্রন্ট ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ব্যাক ক্যামেরায় দেখালাম আপনাদেরকে কি লেভেল ভিউ ভাই। জীবনে যদি এই জায়গায় আমি না আসতাম বুঝতে পারতাম না এতটা সুন্দর হয়। ক্যামেরাতে অতটা মানে সম্ভবই না ক্যাপচার করা, এতটা সুন্দর। এটার জন্য শুধুমাত্র আসতে হবে এখানে। আর হাওয়া আর ঠান্ডা মিক্সড।
তো এখানে ফটো তুলে নিয়েছি, রঞ্জনকে বলেছিলাম, এবার ভিডিও করেছে কিনা জানি না, ভাইয়ের সাথে ভিডিও কলে কথা হচ্ছে, ঠিক আছে। I love Darjeeling. চলুন সামনের দিকে যাচ্ছি চা খেতে, চা চা খাবো, চায়ের খিদে পেয়েছে। আর এটা রয়েছে কলেজ, এদিকে যাব। এই ভুলু দেখুন, হ্যাঁ এত দূর চলে এসেছি হেঁটে। চার্চ, সেন্ট অ্যান্ড্রিউস চার্চ, ভিতরে যাচ্ছি না, যাওয়ার শখ ছিল। আর এটা হচ্ছে মহাকাল মার্কেট, এই মুহূর্তে এন্টার করছি, ঠিক আছে। এটা ঘুরবো, ওয়াও সেই লেভেলের তো, মা সরস্বতী। আর এই যে মার্কেট, এখানে কেনাকাটা করা যায়, শুনেছি অ্যাফোর্ডেবল প্রাইসও সমস্ত কিছু পাওয়া যায়। আর জানি না কতটা অ্যাফোর্ডেবল, জিজ্ঞেস করতে হবে তবে বলা যাবে। একটার কিছুর দাম জিজ্ঞেস করবো, জানা যাবে। এই নেকলেসগুলো কামাখ্যাতে গিয়ে খুঁজছিলাম, দেখি এক মিনিট।
20-25 শুরুতে খালি বেল্ট বেল্ট এটা ওটা।
ये कितने का आएगा?
कौन सा?
ये
ये आपको 750, ये छोटा है 550।
750, छोटा 550। ओ ठीक है, हाँ हाँ हाँ, वेट है मालूम पड़ा, ठीक।
ओरिजिनल स्टोन है, ओरिजिनल। बाहर खरीदेगा 3-4 हजार पड़ेगा।
ये क्या मिरर है?
हाँ, मिरर है।
कितना है?
130।
130, राउंड शेप में।
ओके।
এটা তো কোনো মতেই। আমার সোনাবাবুটা কোথায় গেল? আমার সোনাবাবু, সোনাবাবু, রঞ্জন বাবু, রঞ্জন, রঞ্জন, রঞ্জন বাবু ওই যে দাঁড়িয়ে আছে। এখানে তো মনে হচ্ছে না যে কম প্রাইসে কিছু পাওয়া যায়, বাট I don't know. তো ফাইনালি খুঁজে খুঁজে আমরা এই যে চা পেয়েছি, 20 রুপিয়া একা চা, ঠিক আছে। এখানে মহাকাল মার্কেটের মধ্যে কারেন্ট ছিল না এতক্ষণে, ফাইনালি কারেন্ট এসছে। তো গরমা গরম চায়ের সাথে এই যে দারুণ একটা ভিউ। চা শেষ করে এবার এখানে তো বিখ্যাত মোমো, এটা তো খেতেই হবে। বাট এখানে কিছু একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা I think chicken leg piece. কি দাম আছে? Chicken leg piece 100 rupees. और ये क्या है? अच्छा chicken leg piece, chicken leg পিসটা পরে দেখছি, এখন আপাতত এটা ট্রাই করি। ও মা গো, বিভৎস ইয়ে লাগছে। ও বাবা, এ তো বিশাল বড় সাইজ মোমো, এত বড় সাইজ মোমো কে খায়?
कितना बड़ा साइज मोमो है ये।
मैडम दे देना।
आप वो वर्ड समझाइए मुझे पहले, नहीं तो मैं जाने वाला।
चिकन मोमो खाएंगे दो प्लेट। এই যে গরমা গরম মোমো, গরমা গরম মোমো। এই ঠান্ডায় গরম গরম খেতে হবে, তাই না? তবে তো মজা। স্যুপ আছে? না, স্যুপ নেই, আমি দেখলাম স্যুপ দিচ্ছেন না ওনারা। যাই হোক, ঠিক আছে, নো প্রবলেম। দাঁড়াও, ধরবে ধরবে, গরম আছে। ঠিক আছে। 70 rupees plate chicken momo, दो प्लेट, दो प्लेट चिकन मोमो।
ये क्या है?
फोटो তুলবো। জিজ্ঞেস করো, বলে 4 बजे जाएंगे तो वापस कब आएंगे?
ठीक है,
सारा साइट सीन करके लौटेगा क्या? তো এই যে মোমো, চিকেন মোমো অনেকগুলো দিয়েছে,
सागरमाथा। अच्छा, वापस आने का क्या है, टाइमिंग क्या है?
খেয়ে বলি।
अच्छा, 1 बजे 2 बजे तक। तो वहाँ पे लंच होगा क्या, होटल में ही करना पड़ेगा आपको?
ভালো, তবে ঝালটা নেই।
लंच मिल जाएगा। अच्छा, केट जगह है।
ঠান্ডাতে মরে যাচ্ছি আর চুলের এই অবস্থা। মার্কেটে প্রচুর জিনিস আছে, কিন্তু হাইফাই রেট বলবে। এগুলো ভাইকে জিজ্ঞেস করলাম, বার্গেনিং করে তারপর রেট কমাতে হবে। ঘর সাজানোর সুন্দর সুন্দর জিনিস রয়েছে, বাট এগুলো দেখে লাভ নেই, কারণ এগুলো পড়লো না মূল্য, নিয়ে যেতে যেতেই শেষ হয়ে যাবে। এখানে সোয়েটার রয়েছে বিভিন্ন ধরনের, এই তো শার্ট রয়েছে। কি দাম আছে এটার? 1050 ফিক্সড প্রাইস। কতটা আসবে? 900। এই যে শার্টগুলো 900। এটা বললো তো দিয়া कैसे ही है बढ़िया।
बहिनी, पल्लोपट्टि बहिनीमा टाइपो मागिदिनु न एउटा टाइपो।
আমি দেখেছি। হামকো বলা।
ना ना।
ও আচ্ছা, তো এইগুলো সুন্দর না? এখানে ফুচকার শুধুমাত্র স্টল দেখুন কতগুলো, পর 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 জানি, পর পর, যেখানে খাবো সেখানেই খেতে পারবো। 3 4 5 6 7 8, 8খানা। এই কি অবস্থা, খুব মুশকিলে ফেলেন তো। দেখুন অবস্থা, এই আঙ্কেল বলছেন আসুন, ওই দাদারা বলছে আসুন, এবার কার কাছে যাব ফুচকা খেতে? দূরে দাঁড়িয়ে অপেক্ষা করবো। কাঁচা লঙ্কা হবে, কাঁচা লঙ্কার ঝাল হবে তো?
ভগবান, चलो हाँ फेसबुक में डाल देंगे, हाँ वायरल हो जाएगा ना। हाँ ठीक, अच्छा बोला आपने। ना डालने से शादी शादी जल्दी हो जाएगा ना। কাঁচা লঙ্কা ঝাল দেবেন, ঠিক আছে? তো এতগুলো ছেড়ে এই দাদার কাছেই এলাম। খুব মুশকিল মানে চুজ করা, এত সবাই একসাথে আছেন তো। মানে ফুচকা খায়েঙ্গে হাম লোগ। দেখুন কিরকম ভাবে ফুচকা জল বানানো হয়েছে ডিব্বার মধ্যে, তারপর ফুচকা দেওয়া হচ্ছে। আমারটা কাঁচা লঙ্কা দেওয়া, ব্যাস। ব্রেসলেটগুলো মারাত্মক, খুব সুন্দর।
जी। कप 120 का है।
ये एक निकाल लीजिए।
कौन चाहिए?
हाँ हाँ, গ্লসি গ্লসি
ये देखिए, ये वाला भी
খুব সুন্দর, ভালো তো লাগছে, বাট টেকসই হবে কিনা। অনেক রকম রয়েছে, এটাও আছে। আর এই যে এই মডেলটা আছে, এইগুলো অনেক রকম ভ্যারাইটিস পুরো ব্রেসলেটের। গ্লাসি না, হাতে পরবো দেখবা, পরেই নি, পরে রেখে কি করবো, অলরেডি পরে আছি তো। সুন্দর লাগছে। अच्छा है, बढ़िया लग रहा है।
হ্যাঁ,
ক্যাপসুল আমব্রেলা, খোলো খোলো খোলো, হ্যাঁ ঘুরিয়ে খোলো, খোলো।
ওনাকে ওটাই দিয়ে দে, আর দিতে হবে না।
এবার কিছুই না, ক্যাপসুলের ভেতর থাকে, মানে কতটা ছোট সাইজ দেখো, সেটা আমি ভিডিওতে দেখেছি।
ওনাকে ওটাই দে।
খোলো, এটাও কভার আছে। এই যে ভিডিও দেখতে হয় এই জন্য। আর ছাতাটার মধ্যে কিছুই নেই, ওই জাস্ট ক্যাপসুলটার জন্য দামটা বেশি। ছাতা সিম্পল ছাতা। এবার কীরকম সাইজ সেটা ওনাকে দিয়ে খোলা করাও, তবে বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। ওনাকেই দাও, উনিই খুলে দিন, তুমি খোলো না, কারণ বাই চান্স কিছু হয়ে যায় তখন সমস্যা হবে।
হবে না, এটা ব্র্যান্ডেড না তো, এগুলো হচ্ছে লোকাল মার্কেটের, এগুলো হবে না।
ओके, कितना छोटा है। <laughs> खोलेंगे तो बिल्कुल। हाँ हाँ हाँ, एक जन के लिए ठीक ही है সাইজ। এই যে এটা হচ্ছে ম্যাল মার্কেট, এই মহাকাল মার্কেটের ডাউনেই। আমরা তো ম্যাল মার্কেট খুঁজে বেড়াচ্ছিলাম, দেখছি না, এখানেই পেয়ে গেলাম ম্যাল মার্কেট। রঞ্জন দেখছে, ওই যে কানে নেওয়া লাগিয়ে দেখতে হবে তো, নাহলে সাইজ বুঝতে পারবে। দার্জিলিংয়ে লেখা আছে, ও টাইট আছে কি না ঠিক না, সুন্দর লাগবে, অথচ উলের ভালো লাগবে। দাম টাম জিজ্ঞেস করো। এই দুটো নিলাম, একটা রঞ্জনের একটা বাবার। কাঞ্চটি দার্জিলিং কানপাট্টি, এখনই বেঁধে নাও, ঠান্ডা আছে তো, এখানের মতো ঠান্ডা তো আর কোথাও নেই, আমাদের ওখানে তো এত ঠান্ডাও পড়ে না। বেঁধে নাও, একদম ফিক্সড প্রাইস। বাবা কে বলে যে এখানে নাকি দাম কম, 100 তো 100, পারলে ওরা 150 নেবে, এমন অবস্থা। কি সুন্দর লাগছে রাতের বেলা দেখুন, ওফ সেই লেভেল। ম্যালোর থেকে ঘুরে এলাম, তো এখানে লাইটিংটা সেই লেভেল লাগছে, দাঁড়িয়ে গেলাম। ঠিক আছে, আমরা যাবো এইদিকে, চলো। জাস্ট সেই লেভেলের ভিউ, সামনে পাইন গাছগুলো মানে আড়াল হয়ে গেছে বলে একটু কম হয়ে গেল, নাহলে এটা জাস্ট দেখুন অন্ধকারের মধ্যে মনে হচ্ছে অসংখ্য তারা ফুটে আছে, কি সুন্দর লাগছে। মানে এটা বসতি পাহাড়ের ওপর, সুন্দর না? একদম ঝিকমিক ঝিকমিক করছে, দারুণ লাগছে। আর হাতগুলো একদম হিম হয়ে যাচ্ছে, এমন অবস্থা, খুব সুন্দর লাগছে। রঞ্জন এটা মাথায় দিয়ে দিয়েছে, দেখো কেমন লাগছে।
ওইটা তুলবে, লাইটটা বন্ধ করে তুলবে।
লাইটটা বন্ধ করে, হ্যাঁ ফ্ল্যাশটা না অতটা ভালো আসছে না, ফ্ল্যাশ বন্ধ করে কিরকম একটা জিলজিলা ভাব আসছে। যাই হোক সুন্দর লাগছে কিন্তু, হ্যাঁ চরম লাগছে, চরম লেভেলের, সেই লেভেল বসতি, শুধু লাইটগুলো জ্বলছে বলো, কি সুন্দর লাগছে,
এইবার দেখো।
সুন্দর লাগছে। এবার ভালো এসছে। হ্যাঁ কি সুন্দর পাহাড়ের পুরো গায়ে বসে আছে বলো, মনে হচ্ছে একদম সেই জল জল করা তারা, সেই লেভেল লাগছে। ঠিক আছে চলো।
বাহ, সেই লেভেল। পায়ের অবস্থা চরম খারাপ, আর হাঁটতে পারছি না, ঠান্ডাও সেই লেভেলের। চা দেখবো কিন্তু কালকে, আজ আর না, আর পারবো না, আর দাঁড়াতে ইচ্ছে করছে না, ঠান্ডাও লাগছে প্লাস ইয়েও হচ্ছে। দেখুন রাতের ভিউ, রাতের ভিউ, ঠিক আছে।
তো আমরা রুমে ফিরেছি 9টা বাজে, আর ফিরেই সঙ্গে সঙ্গে খাবারটা অর্ডার করে দিয়েছি, যেহেতু এখানে খাবারের ব্যবস্থাও আছে সেই কারণে বিশেষ খিদে নেই। সন্ধ্যাবেলা দেখলেন কত কিছু খেয়েছি, ফুচকা, মোমো, চা, ইটি সিটি। তারপর তো দুপুরের লাঞ্চটাও অনেকটা দেরিতে করেছি, সেই কারণে বিশেষ খিদে নেই। তো ওই তো কি অর্ডার করেছো, ডিম কষা আর রুটি। মানে রাতে তরকা টরকা আগে থেকে অর্ডার করে নিই, সেই কারণে বানানো হয়নি, তাছাড়া মেনুতে ছিল, সেই জন্য পটলের সবজি আর রুটি বলছিল। তো পটলের সবজি দিয়ে রুটি কোনোদিনই আমরা খাইনি, বললাম যে ডিম কষা করে দেবেন আর রুটি, আমি এক পিস আর রঞ্জনের 2 পিস, বাস হয়ে যাবে, এনাফ। আবার ভোর ভোর উঠতে হবে, সাইট সিনগুলো ভিজিট করার আছে কালকে। কালকে তো মারাত্মক একদম জার্নি হবে পুরো দিন। পায়ের অবস্থা চরম খারাপ, নতুন জুতো পরেছি আর সাথে এত হাঁটা অভ্যেস নেই তো, পাহাড়ি রাস্তা বুঝতেই পারছেন, ওপর নিচের ব্যাপার আছে, পা একদম জ্বলছে পুরো দিন হেঁটে হেঁটে জুতো পরে। যাই হোক, এবার চেঞ্জ টেঞ্জ করবো, আর আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, 10টা 10:30 নাগাদ শুয়ে পড়বো। আবার 3টার সময় উঠতে হবে, 4টার সময় গাড়ি আসবে সাইট সিনের জন্য, ঠিক আছে? 4টার সময় গাড়ি আসবে, আশা করি একদম সারাদিন পুরো সাইট সিনগুলো ভিজিট করাবে। তো হ্যাঁ, আপনাদেরকে বলে দিই যেটা বলছিলাম যে কত নিয়েছে আমাদের প্যাকেজ, মানে ওখানে নিউ জলপাইগুড়িতে, না নিউ জলপাইগুড়িতে আমরা প্যাকেজ করেছিলাম, তো আমাদের ৯,৫০০ মতো নিয়েছে, খাওয়া দাওয়া বাদ, শুধুমাত্র হোটেল আর সাইট সিনের জন্য, ঠিক আছে? আর যাওয়া আসা, মানে ওই যে আজকে এলাম সকালে, আবার যেদিনকে যাব সেদিনকের সবটা নিয়ে ৯,৫০০। আর এমনি বাদবাকি যারা আগে থেকে করেছে তাদের রেট বিভিন্ন রকম। আর আমাদের হোটেল তো দেখলেন মোটামুটির মধ্যে দিয়েছে, খুব একটা মানে খুব হাইফাই বলবো না। কাঞ্চনজঙ্ঘা ভিউটা দরকার ছিল, ব্যালকনি দরকার ছিল, সেটা পাইনি, তাই না? ওটা বিশেষ দরকার ছিল। আর ভেবেছিলাম হোটেল দেখবো আলাদা, তো এখানে যেহেতু সমস্ত কিছু করে নিয়েছি না, আবার সেই হেডেক, এখানে আবার এখান থেকে চেক আউট করো, আবার ওখানে নতুনভাবে শিফট হও, তো সেখানে ঠিক আছে চলো এবারটা হয়ে যাক, পরে আবার কখনো এলে নিজেরা সেরকমভাবে হোটেল রুম দেখে বুক করা যাবে। তো যাই হোক, ওটাই আপাতত বলার ছিল যে এরকম রেট পড়েছে। আপনারা চাইলে আপনারাও করতে পারেন। ওখানে যতজনই মোটামুটি যাচ্ছে, যারা আগে এসেছে তারা জানে যে কীভাবে কী ঘুরতে হবে। আমাদের কাছে ফার্স্ট টাইম, সেই কারণে
দেখলাম যে অত হেডেক নেওয়ার থেকে বেটার হবে এটাই, তো সেই কারণে করে নিলাম। আর ওখানে বেরিয়েই তো জানেন ওনারা ধরে নেন, সেই হয়ে গেল সকালবেলা। যাই হোক, মোটামুটির মধ্যে কালকে সাইট সিনটা হয়ে গেলে বেটার হয়, দেখবো এক্সপিরিয়েন্স কীরকম না রকম। তো রুমেই আমাদের খাবার দিয়ে গেল, ঠিক আছে। রাতে বিশেষ কেউ খাবার নেই, সবাই মোটামুটি বাইরেই খেয়ে আসে, ওই কারণে। এই যে এই একটা, এই একটা ডিমের কারি আর 3 পিস রুটি, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা, ব্যাস খেয়ে নেবো কমপ্লিট। আর যে কী পরিমাণ যে ঠান্ডা রে ভাই, ন্যাপকিনও দিয়েছে সাথে।
না নিয়ে এলাম।
ও নিয়ে এলে নাকি? নাও, এটা তোমার, কারণ আমি এত খাবো না। জাস্ট একটা রুটি দেবে, আর রুটি যা সাইজ আমার বাড়ির লুচির সমান। ঠিক আছে, ওই
এইগুলো 15 টাকা করে পিস।
হ্যাঁ, এই রুটিগুলো 15 টাকা করে পিস, ভাবতে পারেন। আমাদের ওখানে তো তাও 5 টাকা করে নেয়, এখানে 15। মানে সব কিছুরই রেট বেশি হবেই, পর্যটন এরিয়া, কিছু করার নেই। পেঁয়াজ সাথে কাঁচা লঙ্কা। আর ডিম কত করে নিল?
8 টাকা দুটো টাকা।
দুটোতে 60 টাকা ডিমের কারি। কেমন বানিয়েছে খেতে? আমি চুলটা বেঁধে নিয়েছি। কেমন বানিয়েছে?
হুম।
ভালো, দিনেও ভালোই বানিয়েছিল, ডিম কষাই তো ছিল। বিভৎস ঠান্ডা, আর মানে নেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। কেমন ঠান্ডাটা বলবো, সেই আমাদের ওদিকে যদি 3 দিন 4 দিন ধরে বৃষ্টি হয় আর এক ফোঁটাও রোদের মুখ দেখা যায় না, আর একদম সেই দেওয়াল, উঠোন, বাড়ি সব একদম সেই ভিজে থাকে, তারপর যে একটা কনকনে ঠান্ডা হয়, ঠিক সেরকম ঠান্ডা, মানে যেটা কোনোভাবেই কাটবে না, ঢাকা নিয়েও কাটছে না, সোয়েটার পরেও কাটবে না, কোনো কিছুতেই কাটবে না। আর হাওয়া দিচ্ছে মাঝে মধ্যে দমকা হাওয়া, ওরকম ঠান্ডা, কি বিভৎস। এই ঠান্ডাটা একটু প্যাক করে নিয়ে যাবো, ওখানে লাগবে কাজে, বুঝলেন তো।